আপনি রাজনীতি করেন কিসের জন্য? সম্মানের জন্য, বেইজ্জত হওয়ার জন্য তো না। আমাদের সাথে অফিসিয়ালি কোনো বৈঠক হয় নাই, আপনাকে পরিষ্কারভাবে বলেছি। আমি নিজেই জনাব তারেক রহমান সাহেবের কাছে লিস্ট পাঠিয়েছি, সালাউদ্দিন আমাদের কাছে লিস্ট পাঠিয়েছি, মির্জা ফখরুলের কাছে লিস্ট পাঠিয়েছি। কেউ আমাদের সাথে টেলিফোনে আলাপও করে নাই। এই ব্যাপারে আমাদের দলের যে কমিটি আছে, কমিটির সাথে কোনো অফিসিয়াল বৈঠক হয় নাই। সুতরাং আমাদের সামনে আর কোনো রাস্তা তো খোলা ছিল না। আপনারাই বলেন, আপনারা তো এই দেশের নাগরিক, আপনি রাজনীতি করেন কিসের জন্য? সম্মানের জন্য, বেইজ্জত হওয়ার জন্য তো না। আমি বাংলাদেশের সক্রিয় রাজনীতির মধ্যে সবচেয়ে প্রবীণতম। উনিশশো বাহান্ন সাল থেকে রাজনীতি শুরু করেছি, তখন না বুঝে করেছি, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পর থেকে বুঝে করেছি। এবং আমি ন্যাশনাল পলিটিক্স করেছি, লোকাল পলিটিক্স না। কেউ যদি এরকম যোগ দিয়ে থাকে আমি কি বাধ্য করতে পারবো? এখানে তো কোনো চাকরি না, এটা তো চাকরি না যে আপনাকে বাধ্যবাধকতা থাকবে। যদি কেউ বিএনপিতে যোগ দিয়ে থাকে, উনি তো প্রস্তাব দিয়ে কালকে দস্তখত করে গেছেন, দস্তখতটা তো আমার কাছে আছে, এটা আমি সংরক্ষণ করেছি এবং এটা প্রস্তাব উনারই ছিল। এটা আমরা পরে দেখব, এখন এটা আমরা সিদ্ধান্ত নিই নেই। এখন আমরা আপনি এটা আমার বক্তব্য আমি বলেছি, যারা যারা নির্বাচন করতে চায় তারা যেন আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে।
স্যার, ওনার ব্যাপারটা স্যার।
মঞ্চে যারা আছে তারা সবাই নির্বাচন ইনশাল্লাহ করবে। আর একটা ব্যাপার হলো, লেফটেন্যান্ট জেনারেল সরোয়ার্দীকে উনি একটা ভুল করেছিলেন, এটা আমি বলবো না যে এটা শুদ্ধ করেছেন, কারণ সিনিয়র নেতাদেরকে বক্তব্য রাখার সময় খুব সংযতভাবে বক্তব্য রাখতে হয়। এখানে একটু সংযত ছিল না, উনি একটা বক্তব্য রেখেছেন, উনি হয়তো নতুন মানুষ রাজনীতিতে, এটা ভুল হইতেই পারে। এটার নিয়মটা ছিল, আমাকে সবাই অথরাইজ করেছে, বিগত যেটা আমরা সম্মেলন করেছি, কাউন্সিল করেছি, ওটাতে আমাকে অথরাইজ করেছিল যে আপনি যেটা কোনো সিদ্ধান্ত নেবেন আমরা এটা মেনে চলবো। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, আমি জানতাম না আমার নাম ওখানে ব্যবহার করে যে ওনার সম্মতি নিয়েই অস্থায়ীভাবে লেফটেন্যান্ট জেনারেল সরোয়ার্দীকে সকল পদ থেকে বহিষ্কার করা হলো, এটা অস্থায়ীভাবে। কালকে ওনার বিষয়টা নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি, সবাই এই আলোচনায় অংশগ্রহণ করেছে, মহাসচিব অংশগ্রহণ করেছে। আমরা প্রত্যেকে প্রথমবার খোলা মেলাভাবে চার ঘন্টা কথা বলেছি, প্রত্যেকে প্রত্যেকের মনের কথা বলেছে। দুই হাজার দশ কি এগারো সালে আমি ব্যাংককে ছিলাম, আমাকে টেলিফোন করলো তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা। তিনি আমাকে টেলিফোন করে বললেন যে আপনাদের আপনাকে অনুরোধ করেছে, আমরা একটা অনশন ধর্মঘট করছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালের সবচেয়ে প্রথম প্রোগ্রাম। বেগম খালেদা জিয়া আপনাকে অনুরোধ করেছেন একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য। উত্তরে আমি বলেছিলাম, শুধু কি স্টেটমেন্ট দিলে হবে, না আরো কিছু চান আমাদের কাছ থেকে? তখন উনি বললেন যে আমি নেত্রীর সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে আমাকে বললেন, আমরা খুবই আনন্দিত হব যদি আপনারা সশরীরে আমাদের সাথে এই অনশন ধর্মঘটে যোগদান করেন। আমাদের এই অনশনে যোগদান করার ব্যাপারে অনেকের অনীহা ছিল, আমি নাম বলতে চাই না, সিনিয়র অনেকের অনীহা ছিল, কিন্তু জুনিয়র যারা ছিল তাদের দ্বারস্থ হলাম আমি। তৎকালীন যারা যুব দলের নেতা ছিল তাদের দ্বারস্থ হলাম। তাদেরকে বললাম যে আমি বেগম জিয়াকে কথা দিয়েছি যে আপনার অনশন ধর্মঘটে আমরা অংশগ্রহণ করব। এখন তো সিনিয়র কয়েকজন এটাতে অংশগ্রহণ করতে চায় না, আমার কি করা উচিত, তোমরা কি আমার কথায় যাবে? তখন ওরা বলল যে ইয়েস, আপনি যেটাই বলেন সেটাই করব, কারণ আমরা অন্য কাকেও দেখে এই দলে আসি নাই, আপনাকে দেখে এই দলে আসছি, আপনি যা বলেন আপনার সাথে আমরা থাকবো।